কিছু মানুষ আছে যারা সহজেই সব কিছু পায়, কিছু মানুষ আছে খুব সহজেই সব কিছু পায়, কিছু মানুষ আবার গোটা জীবন কাবার করে এক মুঠো সুখ খুঁজে যায়, কিছু মানুষ আবার গোটা জীবন কাবার করে এক মুঠো সুখ খুঁজে যায়। কিছু মানুষ আছে যারা মসৃণ পথে হেঁটে যায়, কিছু মানুষ আছে যারা বাধাহীন পথে হেঁটে যায়, কিছু মানুষ আবার রোজ হোঁচট খাওয়ার পরে অন্য পথ বেছে নেয়, কিছু মানুষ আবার রোজ হোঁচট খাওয়ার পরে অন্য পথ বেছে নেয়। তুমি যদি সেই হও যার কোনো দুঃখ নেই, পরিস্থিতির চাপ কভু রাত জাগায়নি, ইএমআই হোম লোন বসের গাঁতন কিছুই নেই, চিন্তার কোনোদিন তোমায় গ্রাস করেনি, জেনে রেখো এ জীবন বেঁচে খুব নেই কোলা। জীবনের মানে কবু খুশি কবু গমই থাক, এই জীবনের মানে কবু খুশি কবু গমই থাক।